নমস্কার, আজ আমরা গীতা মাহাত্ম্য থেকে এক অসাধারণ শক্তিশালী কাহিনী শুনব।
আচ্ছা, আজকের গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে একটা অদ্ভুত প্রশ্ন। একটা ভয়ঙ্কর প্রেতাত্মা সে কিভাবে শুধুমাত্র একটা পুঁথির অধ্যায় শুনেই মুক্তি পেয়ে গেল?
তো এই গল্পের শুরুটা কিন্তু বেশ অন্যরকম। এটা শুরু হচ্ছে একটা দিব্য কথোপকথন দিয়ে, যা পুরো ঘটনাটাকে একটা পবিত্র রূপ দেয়।
এখানে আমরা দেখতে পাই স্বয়ং ভগবান শিব মা পার্বতীকে একটা গল্প বলছেন। আর এই গল্পটা হল গীতার ভেতরে লুকিয়ে থাকা সেই অবিশ্বাস্য শক্তির এক জলজন্ত প্রমাণ।
চলুন এবার সরাসরি গল্পের ভেতরে প্রবেশ করা যাক। আমরা চলে যাব দক্ষিণে এক খুব সমৃদ্ধ শহরে, কিন্তু সেই শহরের একটা অন্ধকার রহস্যও ছিল। ভাবুন তো একবার, একটা সুন্দর ঝলমলে শহর, নাম তার কোলহাপুর। সেখানে দেবী মহালক্ষ্মীর বিশাল মন্দির, ভক্তির এক পীঠস্থান। কিন্তু সেখানেই ভক্তদের জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর আতঙ্ক।
এই গল্পের মঞ্চে আসছেন তিনজন: একজন ধার্মিক রাজা, একজন অত্যন্ত জ্ঞানী আর দয়ালু ব্রাহ্মণ, আর মন্দিরের পাহারায় থাকা এক ভয়ঙ্কর যক্ষ, মানে ব্রহ্মরাক্ষস। আর খুব শীঘ্রই এদের তিনজনের ভাগ্য এক অবিশ্বাস্য ঘটনায় জড়িয়ে যেতে চলেছে।
ব্যাপারটা এতটাই ভয়াবহ ছিল যে যে মন্দিরটা ছিল মানুষের ভরসার জায়গা, আরাধনার কেন্দ্র, সেটাই হয়ে উঠেছিল আতঙ্কের আরেক নাম। এক দৈত্যের মতো যক্ষ সেখানে ঘাঁটি গেড়েছিল, আর তার সামনে যেই যেত তাকেই সে খেয়ে ফেলত। কি সাংঘাতিক পরিস্থিতি, তাই না? একটা ধাঁধার মতো, যার কোনো সমাধানই মিলছিল না।
কিন্তু প্রশ্ন হল, এই ভয়ঙ্কর দৈত্যটা এলো কোথা থেকে? এর পেছনের রহস্যটা কি? সবাই যখন ভয়ে কাঁপছে, তখন সেই জ্ঞানী ব্রাহ্মণ ঠিক করলেন তিনি এর আসল কারণ খুঁজে বের করবেনই।
আর তিনি কিন্তু ভয় পেয়ে পিছিয়ে গেলেন না, সোজা গিয়ে দাঁড়ালেন সেই ব্রহ্মরাক্ষসের সামনে। তার উদ্দেশ্য ছিল একটাই, এর কষ্টটা বোঝা আর মুক্তির পথ দেখানো। আর তখনই সেই প্রেতাত্মার মুখ থেকে বেরিয়ে এলো এক চমকে দেওয়ার মতো সত্যি।
সেই যক্ষ তখন নিজের দুঃখের কাহিনী বলতে শুরু করল, কিভাবে সে একজন জ্ঞানী ব্রাহ্মণ পুরোহিত থেকে অভিশপ্ত আত্মায় পরিণত হল। আসলে ওর অধপতনের পেছনে ছিল কয়েকটা ধাপ। প্রথমত, ও ছিল অসম্ভব লোভী, নিজের লাভের জন্য ভুলভাল যজ্ঞ করত। তারপর হঠাৎই একদিন সাপের কামড়ে তার মৃত্যু হয়, আর সেই পাপের ফলেই সে এই যন্ত্রণাদায়ক ব্রহ্মরাক্ষস হয়ে জন্মায়।
আসলে সে নিজেই স্বীকার করে যে আমার নিজের লোভই আমাকে এই জঘন্য জীবনে এনে ফেলেছে। পাপ করতে করতে এমন অভিশপ্ত মৃত্যু হল যে আমি যুগ যুগ ধরে এই ভয়ঙ্কর রূপে আটকে আছি।
ভাবুন, নিজের কর্মের কি মারাত্মক ফল। এই করুণ কাহিনী শুনে সেই দয়ালু ব্রাহ্মণের মনটা একেবারে গলে গেল। তিনি ঠিক করলেন, একে মুক্তি দিতেই হবে। আর তার জন্য তিনি এমন একটা কাজ করলেন যা এক কথায় অবিশ্বাস্য।
আচ্ছা, এরপর কি হলো সেটা বুঝতে হলে আমাদের পুণ্য জিনিসটা একটু বুঝতে হবে। পুণ্য মানে হলো ভালো কাজ, ধার্মিক কাজ বা করুণার মাধ্যমে যে আধ্যাত্মিক শক্তি জমা হয়। আর সবচেয়ে বড় কথা হলো, এই পুণ্য চাইলে অন্যকেও দান করা যায়।
তো সেই ব্রাহ্মণ ঠিক এটাই করলেন। তিনি একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করলেন আর নিজে যে গীতার দ্বাদশ অধ্যায় পাঠ করেছিলেন, সেই পাঠের সমস্ত পুণ্য, হ্যাঁ সমস্ত পুণ্য তিনি ওই প্রেতাত্মার মুক্তির জন্য উৎসর্গ করে দিলেন, একেবারে নিঃস্বার্থভাবে। আর যখনই এই বিশাল আধ্যাত্মিক শক্তিটা সেই যক্ষের কাছে পৌঁছাল, তখন কি হলো জানেন? যা ঘটল তা ছিল অভাবনীয়। ফল মিলল সঙ্গে সঙ্গে, আর তার প্রভাব ছিল অত্যন্ত গভীর।
একদিকে দেখুন এক ভয়ঙ্কর যন্ত্রণাকাতর যক্ষ যে মন্দিরে বাঁধা ছিল, আর অন্যদিকে সেই পুণ্য পাওয়ার পরেই সে হয়ে গেল এক দিব্য স্বর্গীয় চেহারার মুক্ত আত্মা। যে ছিল আতঙ্কের কারণ, সেই চলল সোজা বৈকুণ্ঠে, ভগবান বিষ্ণুর ধামে। পূর্বজন্মের কর্মের ফলে যে আটকা পড়েছিল, সে নিমেষে সব পাপ থেকে মুক্ত হয়ে গেল। কি অসাধারণ রূপান্তর, তাই না?
মানে মুহূর্তের মধ্যে অভিশাপ থেকে মুক্তি। যক্ষটা তার আসল দিব্য রূপ ফিরে পেল আর সোজা স্বর্গলোকে চলে গেল। আসলে গীতার ওই দ্বাদশ অধ্যায় পাঠের শক্তিটাই ছিল আসল চাবিকাঠি, যা এক ঝটকায় প্রেতাত্মার বন্ধন খুলে দিয়েছিল।
আর এখান থেকেই আমরা বুঝতে পারি এই পুরো গল্পের মূল সারমর্মটা কি। এটা হলো ভগবদ্গীতার সেই বিশেষ অধ্যায়, অর্থাৎ দ্বাদশ অধ্যায়ের মহিমা। এই অধ্যায় পাঠের মধ্যে এতটাই শক্তি লুকিয়ে আছে যে তা সবচেয়ে যন্ত্রণাকাতর আত্মাকেও মুক্তি দিতে পারে।
তো গল্পটা শেষ হলেও আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়, বিশ্বাস আর করুণা, এই দুটো জিনিস কি জাগতিক সব নিয়মকানুনের ঊর্ধ্বে? যখন গভীর বিশ্বাস আর নিঃস্বার্থ করুণা একসাথে কাজ করে, তখন তার শক্তি কতটা অসীম হতে পারে তা আমাদের এই কাহিনী নতুন করে ভাবতে শেখায়।